This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, বিশ্ব বাংলা সংবাদ প্লাসে আমি অভিজিৎ। শনিবার অর্থাৎ জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের উদ্বোধন হলো। নিশ্চিন্তে এটা বাংলার আইনি বলুন অথবা উন্নয়নের ইতিহাসে বা পরিকাঠামোর পরিমার্জন পরিবর্ধনের জায়গায় এটা কিন্তু একটা মাইলস্টোন। বহুদিন থেকে উত্তরবঙ্গের মানুষের দাবি ছিল যে সার্কিট বেঞ্চ হোক, উত্তরবঙ্গ থেকে যাতে মানুষকে কলকাতায় আসতে না হয়, মূলত সেই কারণকে মাথায় রেখেই এই সার্কিট বেঞ্চ এবং মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটি করেছেন, কথা দিয়েছেন এবং করেছেন। বর্ণাঢ্য অনুষ্ঠান ছিল, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এবং উত্তরবঙ্গের মানুষের মধ্যে যে একটা হাঁপ ছেড়ে বাঁচার প্রবণতা, তা কিন্তু লক্ষ্য করা গেছে। এই অনুষ্ঠানে হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এবং সবচেয়ে বড় কথা হলো কেন্দ্রের অর্থাৎ বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। ইনি আবার হাফ মন্ত্রী, ইনি আবার হাফ মন্ত্রী, ডেপুটি আইন মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। কি নাম? অর্জুন রাম মেঘওয়াল। তো এই বিজেপির মন্ত্রীকে ঘিরে একটা বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ অভ্যাগতদের মুখ্যমন্ত্রী উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছিলেন। ঠিক মেঘাওয়ালের আগে উত্তরীয় একজনকে পড়ালেন, পড়িয়ে তিনি আবার আরেকজন যিনি হচ্ছে উত্তরীয় দিচ্ছিলেন তার কাছে ফিরে গিয়ে এগিয়ে গিয়ে তিনি মেঘাওয়ালের পরের জনকে উত্তরীয় পড়ালেন এবং উত্তরীয় পড়ানো হয়নি দেখে মেঘাওয়ালকে আর একজন উত্তরীয় পড়ালেন, যিনি নিশ্চিতভাবে এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক অবশ্যই। এখন প্রশ্নটা কি বলুন তো, প্রশ্নটা উঠেছে যে মুখ্যমন্ত্রী এটা ইচ্ছাকৃতভাবে করেছেন নাকি অনিচ্ছাকৃত? মুখ্যমন্ত্রীর এই উত্তরীয় না পড়ানো বিষয়টি ইচ্ছাকৃত বা না অনিচ্ছাকৃত? খুব স্পষ্ট করে বলে দেয়া যাক, মমতা বন্দ্যোপাধ্যায় এসব ব্যাপারে একেবারে হচ্ছে রুড পলিটিক্সে বিশ্বাস করেন। যে বিজেপি মন্ত্রীরা, আমি দেখছিলাম সুকান্ত মজুমদার বলছেন, এখানকার এই আর এক হাফ মন্ত্রী বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলছেন যে আসলে এনাদের মধ্যে কৃষ্টি সংস্কৃতি ইত্যাদি কিছু নেই তো, তাই কোনো একটা অনুষ্ঠানে সকলকে পড়ানো হচ্ছে, আরেকজনকে না পড়ানোটা কৃষ্টি সংস্কৃতি সহবতের বাইরে। সুকান্ত ভাই, সুকান্ত এত বড় বড় কথা বলছেন, যখন বাংলার দাবি নিয়ে মন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট করে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে অন্তত তিরিশ থেকে বত্রিশ জন সাংসদ, এমনকি মন্ত্রী, রাজ্যের মন্ত্রী মন্ত্রীরা গিয়েছিলেন কি না ডেপুটেশন দিতে আমাদের বকেয়া মিটিয়ে দেয়া হোক। মন্ত্রী দেখা তো করেননি, পেছন দিক দিয়ে ঘর দিয়ে বেরিয়ে গিয়েছেন এবং আপনার দিল্লি পুলিশ টানতে টানতে বের করে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে থানায় রেখেছে, বহু রাতে ছেড়েছে। আরে আপনাদের কাছে হচ্ছে যে সহবত শিখতে হবে। পাঁচ পাঁচবার প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, সরকারকে বলা হয়েছে বকেয়া মেটান, কোর্ট বলেছে বকেয়া মেটাতে, সুপ্রিম কোর্ট বলেছেন, যে সুপ্রিম কোর্টের বিচারপতি ওই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধনে বসেছিলেন, সেই বিচারপতি পর্যন্ত বলেছেন মিটিয়ে দেওয়া হোক, এটা হতে পারে না, অন্যায়, অসাংবিধানিক, অন্যায়, বেআইনি। বিজেপি গভর্নমেন্ট মেটায়নি। আপনাদের কাছে মুখ্যমন্ত্রী সহবত শিখবে?
আপনারা দিনের পর দিন কলকাতায় নানা প্রকল্পের শিলান্যাস করেছেন, প্রকল্প দিনের আলো দেখেনি সেটা আলাদা কথা, ওটা আপনাদের চরিত্র। আপনারা দিনের পর দিন হচ্ছে প্রকল্প উদ্বোধন করেছেন, আমন্ত্রণ জানাননি মুখ্যমন্ত্রীকে, আমন্ত্রণ জানাননি মুখ্যমন্ত্রীকে। আপনাদের কাছে সহবত শিখতে হবে বাংলার মুখ্যমন্ত্রীকে। এবারে যদি ধরাই যাক মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে করেছেন, বেশ করেছেন। মুখ্যমন্ত্রী যদি করে থাকেন ইচ্ছাকৃতভাবে উত্তরীয় পড়াননি, বেশ করেছেন। আপনারা যদি প্রত্যেকবার ন্যাকামি করবেন, ক্রিকেট খেলা হলেই ভারত ভারতের সঙ্গে পাকিস্তান বা বাংলাদেশের খেলা হলেই হাত মেলাবো না, ওটা দিয়ে নাকি হচ্ছে যে নিজেদের ঔদ্ধত্য প্রকাশ পায়, আর আপনাদের সই করা চিঠি নিয়ে হচ্ছে যখন ভারত বাংলাদেশ থেকে প্রতিনিধিরা এসে মেলায় অংশগ্রহণ করছে, শিল্পীরা আসছেন, অন্য জায়গায় আসছে, অন্য খেলায় আসছে, খেলতে আসছে, অন্য অনুষ্ঠানে আসছে, তখন আপনাদের এ কথা মনে থাকে না। আপনারা কাকে শেখাচ্ছেন? আপনাদের সমস্যাটা হচ্ছে কি বলুন তো, ক্রিকেটটা হচ্ছে মানুষ বেশি খায় বলে আপনার ক্রিকেটটা দিয়ে দেখাতে চান আমরা কত বড় কাজ করলাম। সবটাই তো প্রচার, মোদি ব্যাপারটাই প্রচার, আপনারাও প্রচারে বিশ্বাস করেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি করে থাকেন, আপনারা প্রত্যেকটা মুহূর্তে বাংলাকে যে যে যেভাবে অপমান করেছেন, প্রথমে করেছেন বকেয়া পাওনা নিয়ে, দিনের পর দিন দু লক্ষ কোটি টাকা দেননি, কেন দেননি তার কোনো উত্তর নেই। এরপর শুরু হয়েছে বিজেপি রাজ্যে রাজ্যে বাংলাদেশি নাম দিয়ে বাংলার মানুষকে আক্রমণ করা, খুন করা, তাড়িয়ে দেওয়া, এমনকি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে ফিরিয়ে আনতে হয়েছে, এখন অনেকজন রয়েছেন। আপনারা এতটা এতটা বেহায়া রাজনৈতিক দল, বেহায়া রাজনৈতিক দল। আর এখন শুরু হয়েছে এসআইআর। সবাই বুঝে গেছে এসআইআর আসলে কিচ্ছু নয়। এসআইআর নামে নাম বাদ দেওয়ার মূলত মুসলিম ভোটার বাদ দেয়া। হিন্দু রাজ্য করতে চাইছেন, বাংলাকে হিন্দু রাজ্য করতে চাইছেন।
আরে অটল বিহারী বাজপেয়ীর মতো লোক পারল না, আর যার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নিয়ে হচ্ছে সারা ভারতবর্ষের লোক হাসাহাসি করে, সে কিনা হচ্ছে হিন্দু রাষ্ট্রের কথা বলবে? নরেন্দ্র মোদীরা ভারতের ইতিহাস লেখেন না, অমিত শাহরা ভারতের ইতিহাস লেখেন না, অমর্ত্য সেনরা ভারতের ইতিহাস লেখেন, রামমোহন রায় ভারতের ইতিহাস তৈরি করেন, বিদ্যাসাগর দেশের মানুষের মেরুদণ্ড তৈরি করেন। আর কি আশ্চর্য জানেন তো, সব কজন তারাই হচ্ছে বাঙালি, বাংলার মানুষ। যতবার আপনারা বাংলার বিরুদ্ধে লড়তে গেছেন ততবার হচ্ছে ধাক্কা খেয়েছেন। আপনার লজ্জা নেই, নির্লজ্জ বেহায়াত দল। আবার বলি আপনাদেরকে, যদি সার্কিট বেঞ্চের উদ্বোধনে যদি সার্কিট বেঞ্চের উদ্বোধনে মুখ্যমন্ত্রী ভুলবশত মিস করে গেছেন কেন্দ্রীয় মন্ত্রীকে, আমি বিশ্বাস করি না মুখ্যমন্ত্রী ভুলবশত করেছেন, মুখ্যমন্ত্রী ভাবনা চিন্তা করে করেছেন। অপমান যদি করতে হয়, মুখ্যমন্ত্রী অফিসিয়ালি কি বলবেন আমি জানি না, যদি করতে ঠিক করেছেন। বাংলাকে যে যেভাবে হচ্ছে বিজেপি গভর্নমেন্ট, এই বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার অপমান করে চলেছে, এইটা হচ্ছে আসল জায়গায় দেখিয়ে দেওয়া। বিচারপতি থেকে আরম্ভ করে প্রধান বিচারপতি থেকে আরম্ভ করে মঞ্চ হচ্ছে আলো করে বসেছিলেন দেশের বিশিষ্টরা, সেখানে বিজেপির মন্ত্রীকে দেখিয়ে দেওয়া, দেখো তোমার গভর্নমেন্টকে, তোমার সরকারকে আমরা এইটাই করি, এইটাই হচ্ছে মানসিকভাবে হচ্ছে যে তোমাদের জন্য তোলা রয়েছে। তাহলে বাংলার মানুষ কি করে, আমার মুখ দিয়ে বাংলার মানুষকে বুঝে নিও। ঠিক করেছেন, সঠিক কাজ করেছেন। আবার যদি হয় আবার করা উচিত। যেভাবে উত্তরীয় না পড়িয়ে মুখ্যমন্ত্রী প্রতিবাদ রেখেছেন, বিজেপির মন্ত্রীকে উত্তরীয় না পড়িয়ে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধনের মঞ্চে উত্তরীয় না পড়িয়ে মুখ্যমন্ত্রী যেটা করেছেন ঠিক করেছেন। বাংলার মানুষের মেজাজটা ওখানে ধরা আছে। বিজেপির নেতারা বুঝতে পারছেন তো, ছাব্বিশে বুঝতে পারবেন। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.